হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সামরিক বাহিনীতে চাকরি করার যাদের ইচ্ছে, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে ধীরে ধীরে দেখতে থাকুন। দেশের এই ক্লান্তি লগ্নে বন্যায় ক্ষতিগ্রস্ত এবং বন্যায় আক্রান্ত ব্যক্তিদেরকে কিভাবে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্য, অর্থাৎ সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্যরা। জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে উপেক্ষা করে নেমে গেছে দেশের মানুষের সেবা করার জন্য। এই ভিডিওটি আপনাদের অনুপ্রেরণা যোগাবে। দেশের সেবায় নিজেকে গর্বিত মনে করতে বাংলাদেশ সামরিক বাহিনীতে যোগ দিন। দেশ সেবার এই সুবর্ণ সুযোগ অন্য কোথাও অন্য কোনো সেক্টর পাওয়া যায় না। সো বাংলাদেশ সামরিক বাহিনীতে যোগ দিয়ে নিজেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলুন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।